বাদ দেবেন কেন পাপ নাই বলতেছে আওলাদে রাসুল কবির বিন সামাদ কোথায় নিয়ে যে লাগালো আমি বললাম আমার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী হিন্দু ছিল তুই আওলাদে রাসুল নিয়ে যে লাগাই দিছিস তোকে তো লাগাতি লাগাতি কোথায় লাগাই আমার নামের আবারও বলছি আমার ইউটিউবার ভাইয়েরা এখানে সবাই ক্যামেরা করছেন আমার নাম শুধুমাত্র কবির বিন সামাদ যদি কেউ বলে যে কবির বিন সামাদ কেন তাইলে কবির বিন আব্দুল সামাদ কবির বিন সামাদ আব্দুল সামাদ মানে বিতর্ক যারা করবে তাদের জন্য কবির বিন আমি আব্দুল পুত্র কবির আমার পুরা নাম হলো এর বাইরে আর কোনো টাইটেলের কোনো লকমের দরকার নাই কিসের মাদানি প্রতিটা বক্তার নামের শেষে মাহমুদি জিহাদি আজাদি বিপ্লবী সুনামি তুফানি টর্নডি আমেরিকানি তারপরে কাতারি এগুলো দরকারটা কি আমি তো এগুলো খুঁজেই পাইনি কেন দরকার নামের শেষে একজন বলছে ভাই মাহমুদাবাদী কেন দেশে আমি বললাম ওনার বোন নাম মাহমুদা তো উনি ওর বাদী তাছাড়া এখন ব্যাখ্যা কি করবো এটা ব্যাখ্যা তো দেয়া লাগবে বিশাল জিহাদি কোনোদিন মিছিলে পাওয়া যায় না কোনোদিন রাজপথে মিছিলে পাইলাম না মাসের ইয়ান চাল ঠিক মতো দেয় না ও বিশাল জিহাদি এই আছে না না বিপ্লবী বিপ্লবী স্টেজে উঠে স্টেজে ওঠে ষাট মাঠ গায়ে দিয়ে উঠে পাঞ্জাবি গায়ে দেয় আবার স্টেজ থেকে ষাট পাঞ্জাবি এই পাঞ্জাবি খুলে ষাট মাঠ গাই দিয়ে তো একটা ভবসগর সেই যেতে চলে যায় কি ব্যাপার উনি হইলো বিপ্লবী তো বিপ্লবী হলে তুই নবীর সুন্নাত বুক ফুলাইয়ে বেড়াবি তোর মারবে মায়ের খাবি শহীদ হয়ে যাবে তাহলে তো বিপ্লবী তুমি মায়েরও খাবা না ষাট পরিবার বাবার বিপ্লবী সাজবা পাকামা করা যায় এখন ঠিক না ঠিক এইগুলো এইগুলো করা থেকে অনেকেই যদি বলেন যে কবির দিন সাবাদ ভাই আপনার নামের শেষে এইগুলো নাই তো এই জন্য আমার শখ হলো কোন এক সময় উগান্ডায় যাব যদি লাগাতেই হয় এসি লাগাবো কবির দিন সাবাদ উগান্ডি ঠিক আছে না যদি এই রকম লাগেই কথা বলার জন্যে তাহলে কবির বিন সাবাদ উগান্ডি লাগাবো বাবাজি আপনি তো আসলে আপনার শীত লাগে যাচ্ছে কি করবো ওখানে একটা কম্ব নি দিলি ভালো হইতো কষ্ট আছে বাজার বাজানে যদি শীত লাগে তাহলে আপনার ছুটি দিতে পারবো শীত লাগছে না তো আল্লাহ রে আমার আব্বা যান আহারে মাসাল্লাহ শক্ত আছে আলহামদুলিল্লাহ এই মানুষগুলোকে দেখে আমার যুবকেরা শেখো তোমাদের তো কিছু না করতেই এমনি গোসল করা লাগে আল্লাহ হেদায়ত করুক বলেন আমি উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার উস্তাদজিরা এই চেয়ারটা খালি রাখার দরকার নেই তো পাশে আসে আসেন আপনি একটু আগে আসেন আমরা এত দূরত্ব করব না আসেন সামনে আসেন আহারে আমি ওনাদের মাঝখানে এক জায়গায় বললাম যে শ্রোতা যারা ওরা কোনো স্বার্থ নিয়ে আসে না ঠিক কিনা আমরা এসেছি টাকা বুঝে নিয়ে তারপরে খাওয়া দাওয়া আমার আমার টিম এসেছে ওরা অলরেডি গেছে তারপরে আবার করবে কিন্তু লাস্টে আজকে আমি খাবো না কারণ মেহেরপুর থেকে কুপান দিয়ে তারপরে আসেছি তো এই জন্যই ওখান থেকে খেয়ে আসাতে আজকে পেটে মোটামুটি ভর্তি আছে আজকে আর খাওয়ার ইচ্ছা নাই এখন এই যে আমাদের স্বার্থ আছে না নাই কিন্তু শ্রোতাদের কোনো স্বার্থ নাই আপনারা এসেছেন কার জন্য। আল্লাহর জন্য আমরা এসেছি স্বার্থের জন্য পরকালে আমাদের ধৈরি যে কি করবে আমি বলি আমি রামজা আবদুল আলমিন মুফতিরা যদি বেঁচে যায় তাহলে আমি বেঁচে গেলাম ওরা ধরা খালি আমি আগে ধর দেবো তাছাড়া তো কোনো রাস্তা নেই অত বড় বড় বক্তা যদি ধরা খায় আমি কোন কথা ছাড়াই তাহার নামের দিকে দৌড় দিয়া ছাড়া কোনো রাস্তা আছে আল্লাহ হেফাজত করুন বলেন আমি আল্লাহ যেন সবাইকে বাঁচিয়ে দেন বলেন আমি তো আমার বাপ জানেরা ওনারা নিঃস্বার্থ আপনারা নিঃস্বার্থ আমি বললাম আমরা যারা স্বার্থ নিয়ে আসি তাদের এই স্টেজ না দিয়ে আমাদের সামনে বসাতে পারি স্টেজে আপনাদের দিতে হবে কথা ঠিক আছে কি না আমার যুক্তি কিন্তু ছোট স্টেজ সবাই ধরবে না তাই আমরা সামনে থাকি হ্যাঁ মাফ করে দিলেন তো উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে ভবিষ্যৎ দিনদারে ইমানদার মুসলমান ভাই ভাজিরা পর্দার অন্তরালে মা বোনেরা সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে এই সবুজ ভূখণ্ডে সৃষ্টি করেছেন মানুষ বানিয়েছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোন প্রাণী করতে পারতেন যে প্রাণী করলে যদি আমাদেরকে শিয়াল বানাত গতদিনও মনে হয় বলেছিলাম কোন অভিযোগ ছাড়াই আমাদেরকে দৌড়ানির পরে রাখত সারাদিন তাড়ানোর পরে রাখত ঠিক না বে শিয়াল জন্মগত ভাবে আল্লাহ এমন সফটওয়্যার দিয়ে দিয়েছে শিয়াল না হয় মুরগি ধরে বড়টা কিন্তু ওর বাইশ সাজে দুধ খায় ও মুরগি ধরিছে এরপরে ওই শিয়াল কোনোদিন বলিস আব্বা অপরাধী তো তুই তুই না হয় আমলেখ করেছিস আমি তো বিএনপি কথা কয় না অপরাধ তোর আছে তুই আমলে গেল আমি তো বিএনপি আমি বেরোয় অন্তত কোনদিন শিয়ালের বাইসে এই কথা বলিছে কোন জামাত ইসলাম শিয়ালও যদি হয় সে বেরোবে কোনদিন বেরোবে না যে না আমাদের বেরোনো যাবে না আল্লাহ সফটওয়্যার সেট করে দিয়েছে যে তুই রাত্রি হুক্কা হুয়া করবি আর কার মুরগির দরজা খোলা আছে তার তেস মারি দিবি এই সফটওয়্যার সেট করে দিয়েছে কে কে আল্লাহ এই সফটওয়্যার তার বানাই দিয়েছে ওই শিয়াল দিনের বেলায় আসে না যে ভাবি মুরগি কি এত দরজা দেওয়া লাগে কেন প্রতিদিন বলে নাকি না ও রাত্রি ছাড়া বেরোবে না এই সবটা দিয়েছেন কে আল্লাহ চাইলে আমাদের যদি শিয়াল বানাতেন ওইভাবে ওই রাতির অন্ধকারে অন্ধকারে ঘুরে বেড়াতে হইত দিনের আলোতে বেরোনোর সৌভাগ্য হতো আল্লাহ বানান নাই। আল্লাহ চেয়েছেন মানুষ বাড়াতে কোটি কোটি শুক্রাণু থেকে একটা শুক্রাণু বিজয় হয়েছে সেইটা হলো আপনি সব শুক্রাণুগুলো ওখানেই মারা গেছে মায়ের ওই সময় ওই আবেগের সময় শুধুমাত্র একটা শুক্রাণু বা কোনো মায়ের গর্বে দুইটা তিনটাও যায় এরকম আছে না তো এই দুই তিনটা ভাস্ট হয়েছে এবং তার মধ্য থেকে সেই ব্যক্তিটাই আপনি এমনকি আপনি গর্ব পাস হয়ে গেলেন না কত মা বোনরা বলে যে চার মাস স্টে করে তারপরে পাস হয়ে গেছে এরকম হয় না হয় না চার মাস পাঁচ মাস পরে গর্ব পাস হয়ে যায় তিন মাসে পাস হয়ে যায় আপনি সেটা আপনার হয় নাই আল্লাহ আপনাকে সুস্থ সুঠাম দেহের মানুষ বানায় পৃথিবীতে আনলেন এই পৃথিবীতে আপনাকে পান করালেন মানুষের মতো মানুষ বানালেন এই পর্যন্ত বড় করলেন সে আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারব না কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন না চাইতে আল্লাহ হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন আমাদের দেখার জন্য এত সুন্দর চোখ লাগিয়ে দিয়েছেন এই চোখ যার নাই সেই বসে চোখ না থাকার যন্ত্রণা গত আগস্টের আন্দোলনে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্দোলনে যারা চোখ হারিয়েছে তারাই জানে চোখের মূল্য কত আর এই দুনিয়া দেখা যায় না একজন ছোট বাচ্চা সে করে বলল আমার মাকে দেখতে ইচ্ছা করে আমার বাবাকে দেখতে ইচ্ছা করে আর কোনো দিন দেখা যাবে না ওগো আমার ভাইরা যে আল্লাহ আপনাকে আমাকে চোখ দিয়েছেন যদি চোখটা না দিতেন তাইলে দড়াটা নাই দাঁড়িয়ে থাকতাম থালায় একখান নিয়ে আর বলতাম আল্লাহ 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 ওরে বাবা মনে হয় যে এর মতো পরেশগার দুনিয়া একটাও নেই কানা বুঝলে এত আল্লাহ আল্লাহ করে ও যদি চোখ দিত তাহলে এই যুবকদের মতো সারাদিন ভিডিও করে বেড়াইতো কথা কয় না ঠিক না বেঠে চোখ দিলে আল্লাহ আল্লাহ ডাকতো হয়তো দুই একজন দুই একজন দুই একজন আল্লাহ হয়তো ডাকতো আল্লাহর পথে দুই একজন আসে না এখন আল্লাহর পথে আমরা তো আসি কিছু লোক তো আসি এখানে যারা সবাই তো আল্লাহর পথে আছেন বেশিরভাগই আল্লাহর পথে অকৃতজ্ঞ তারা কি ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুলি ওয়ালা তাগফরুন আমরা প্রতি খুদবাই শুনি আল্লাহ বলছে তোমরা আমাকে শরণ করো আমার জিকির করো আমিও তোমাদের জিকির মানে শরণ করো আমিও তোমাদের জিকির করব মানে আমিও বলব না কবির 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 এটা বলব না আমরা আল্লাহর শরণ কইলে আল্লাহ শরণ করবে বলেন সুবহানাল্লাহ আর আল্লাহ বলছে আমার নিয়ামত নিয়ার পরে আমার নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হইও না আই আলাই রাব্বিকুমা দিবান তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করবা কত নিয়ামত দিলাম ওগো মানুষ সব খালি মেশিনটা খারাপ বউ থাকবে না বুঝে ওঠেন একটু পরে বুঝে নিয়ে ঠিক না ভাই ঠিক এই নিয়ামত কার দেওয়া এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহ ভাবেই সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন একা একা জান্নাতে ভালো লাগে না ভালো লাগার কথাও না কারণ আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আমাদের মতো মন দিয়ে আমাদের মতো মানসিকতা দিয়ে একা একা যখন ভালো লাগে না তখন আল্লাহর আলমিন আবার হাওয়া আলাইসালামকে সৃষ্টি করলেন কিন্তু সৃষ্টি করার পরে বললেন ওব আদো তোমার জন্যে রেস্ট্রিকশন হলো খবরদার খবরদার হাওয়ার গায়ে টাস করবানা হাওয়ারে ধরবানা হাওয়ার দিকে তাকাবানা কিন্তু আদমের আরো বেশি ভালো লাগে নারী আরো বেশি ভালো লাগে না আল্লাহ তোর বিয়ে দিয়া ছাড়া আর কোনো রাস্তা নেই আপনার তোমার বিয়ে দিয়া ছাড়া আল্লাহ এই ল্যাঙ্গুয়েজটাকে আল্লাহ ক্ষমা করুন বলেন আমি তোমার বিয়ে দিয়া ছাড়া হাওয়ার সাথে বিয়ে দিয়া ছাড়া কোনো রাস্তা নাই কারণ তোমাদের আমি এমন ভাবে সৃষ্টি করেছি যে একজন আরেকজনের পরে আকর্ষণ করতেই হবে এই সৃষ্টিটা কার সেদিন শায়েক আহমদুল্লাহ মুখতারাম উনি বললেন যে ওনার কাছে প্রশ্ন করেছে যারা মেডিকেল পড়ে তাদের অনেক সময় জুটি করে পড়তে হয় নারী আর পুরুষ জুটি করে পড়তে হয় কারণ অনেক বিষয় আছে যেগুলো পুরুষেরও জানা দরকার নারীরও জানা দরকার এইগুলো দুইজন যৌথভাবে একটু গবেষণা করলে সুবিধা হয় কি যে এই মেয়েটা বিভিন্ন বিষয় সে পুরুষ ডাক্তারকে শেয়ার করতে পারে যে হ্যাঁ আসলে সত্য যে এই জায়গায় এই অনুভূতিটা হয় বোঝেননি কথাটা আসলে পুরুষ ডাক্তার আরেকটা বিষয় আপনাদের বলি আমাদের দেশে দেখে অনেকেই ওরে বাবা হাফেজা বানাবেন মেয়েটাকে পড়ায় কমি মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় কি পড়াবেন হাফেজা বানাবেন মুফতি বানাবেন মহাদ্দেশ বানান অসুবিধা নাই এটা বানাতেই হবে কোরআনটার সাথে জেনারেলের গুরুত্ব দিবেন মেয়েটারে জেনারেল পড়াইতে চাই না হুজুর দোয়া করেন আমার মেয়েটা যেন হাফেজা হয় দোয়া তো করবো হাফেজা হয় এই মেয়ে হাফেজা হওয়ার পরে যখন গর্ভবতী হয়েছে সিজার করতে হবে তখন সিজার করে ডাক্তার কবির বিন সামাদ কথা কয় না তো এই যে কোরআন তার সিনার মধ্যে তার পর্দা কি থাকলো অনেকেই বলবেন যে ভাই রোগের ব্যাপারেও কি রেস্ট্রিকশন আছে না রেস্ট্রিকশন নাই কিন্তু আপনিও দু একটা মেয়ে সাইডে মেয়ে হয়েছে একটা অন্তত ডাক্তার বানান কথা কয় না একটা অন্তত ডাক্তারই পড়ান হাফেজ সাহেবের মেয়ে বলেই হাফেজা পড়াইতে হবে এটা কোনো কথা আছে হাফেজা পড়াই বসে আছেন কোরআন মুখস্থ করেছে কোরআন জানেও না মানেও না এরকম আছে না দেখবেন বারো পাড়া তেরো পারা সতেরো পারা পড়িয়ে বাদ্রাস্তি বেরোয় এর মতো বাহাত্তারা খুঁজে পাওয়া যায় না ছয় তানের হাড্ডি ছয় তানোর কাছে দায়িত্ব দিয়ে চলে গেছে আমেরিকা যে তুই কর আমি চলে গেলাম ঠিক না বেঠে তো এই জন্য মাথায় সন্তানদেরকে পড়াতে হবে জেনারেল শিক্ষায়ও শিক্ষিত করতে হবে তবে ইসলামী শিক্ষা বাদ দিয়ে নয় আমার মনে করেন না কবির বিন সামাদ ভাই এদিকে নিরুৎসাহ আমাদের ভাইয়েরা অনেক সময় ভুল বোঝে ভুল বুঝবেন না মাদ্রাসাগুলো এমন মডারেট করতে হবে আমি করেছি জেনারেলের সাথে হিফজুল কোরআন যেটা যে আছে জেনারেল পড়বে ইংলিশ মিডিয়ামে পড়বে আবার সে কোরআনের হাফেজ হবে সে স্কুলের ছাত্র কিন্তু কোরআনের হাফেজ সোমান আল্লাহ বললেন কোরআনের হাফেজ স্কুলের ছাত্র এইগুলো করতে হবে তাহলে কি হবে আপনার এ এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যাই হোক ডাক্তার প্রশ্ন করলো যে আমরা যদি জুটি করে পড়ি তাহলে এটাতে ক্ষতি হবে কিনা বা এটা জাহেজ আছে কিনা শাহেক আহমাদুল্লাহ বললেন জুটি যদি করে পড়েন তাহলে এই পড়ার সাথে এক সময় দেখা যাবে একে অপরের সাথে আসক্তি তৈরি হবে না হবে না হবে না হবে না যদিও পড়া দরকার তারপরেও আসক্তি তৈরি হবে যদি তৈরি না হয় তাইলে আপনি ডাক্তার হইলেও আপনাকে ডাক্তার দেখাইতে হবে আমার কথা না শায়ক আহমদুল্লাহ বলেছেন যদি মেয়েদের প্রতি আপনার কোনো আসক্তি তৈরি না হয় তাইলে কি আপনি ডাক্তার কারণ আপনার এই অসুবিধা এই রোগটা আছে তার মানে এই আসক্তি তৈরি করে দিয়েছেন কে কে তৈরি করেছেন ওরে মরিলা মানুষ দাম বাড়ে ওরে মরিলা মানুষ তার অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে আমার বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ঠিক না বে ঠিক থাকতে মানুষের কদর হয় না মরে যাওয়ার পরে বলে আরে মানুষটা বড্ড ভালো লোক ছিল ঠিক না ঠিক বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মারাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা সেরা কাপড় তাও কষ্ট করে ইদার নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ছেড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে ইদার নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জানি ওরে নতুন কাপড় জুটবে দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায় দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায় দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন দিন কেটে যায় বছর ঘুরে যুখ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে মরলে আসে ঘর বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারেটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারেটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা ঠিক নামে ঠেক মারহাবা বলা যাবে আরও যারা বলেন মারহাবা জোরাদা যুবসমাজ ও প্রবাসীদের উদ্যোগে জোরাদা ইউনিয়ন এক নম্বর হইবৎপুর থানা সদর যশোরের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের শ্রদ্ধাবাজন সভাপতি জনাব কারি আব্দুল খালেক মুন্সি আপনি আব্দুল খালেক মুন্সি মাশাল মুরব্বী মানুষদেরকে সভাপতি বানায় এত কষ্ট দেয় এই শীতে পিসাব লাগলে উঠার কোনো খায়দা নেই এ তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাদের সম্মান ওনাদের সম্মান করা দরকার আল্লাহ কবুল করেছেন মুফতারাম কারি আব্দুল খালেক মুন্সি একসময় ওনারাও আমাদের মতো যৌবন ওনাদেরও ছিল ঠিক কিনা ওনারাও সময় আমাদের মতো ছিল আজকে পরন্ত বিকাল আবার আমরাও একদিন যদি বেঁচে থাকি এরকম একটা বিকালে চলে আসব যেই দিন খালি তসবি গুনতে হবে আর আজরাইলের রাইলের দায়িত্বে হবে নিয়ে যাও ঠিক না কারণ ওই সময় সন্তানের কাছে দাম থাকে না বউয়ের কাছে মূল্য থাকে না পুত্রবধু মূল্যায়ন করে না সকালবেলা কাশি শুরু হয়ে যায় পান্তা ভাত খাচ্ছিল পুত্রবধু পান্তা ভাত থালাটা চেলে দিয়েছে তুমি কাঁসার সময় পাওনা খালি আমি পাল্টা নিয়ে বসলি তোমার কাঁসা লাগে শয়তানি না কি বিকালে একদিন পুত্রবধূ এমন একটা পরিস্থিতিতে পড়বে পড়বে না পড়বে না সেও পড়ে যাবে ভাই আমার এই জন্য সাথে খারাপ আচারণ করা যাবে না আলোচনা করেছেন হজরত মালানা মুফতি মনিরুজ্জামান যশোরি আলোচনা করেছেন আমার প্রিয় ভাই আমার কলিজার ভাই অনেক ভালোবাসার মানুষ উনি বললেই যে কোনো দাওয়াত আমি মোটামুটি চোখ বুঝে নিয়ে যশোরে হাতে গোনা গোটা সিজনে মনে হয় দশটা মাহফিলও নাই তার মধ্যে তিনটা মাহফিল উনার আর বাকি সাতটা অন্য লোকের তো সম্মান করি অনেক দারুণ আলোচনা করেন আমার থেকে আলোচক ভালো উনি উনার আলোচনা আসলে শোনার মতো আলোচনা এবং উনার আলোচনা শুনলে আপনারা খোরাক পাবেন আপনারা পাথেও খুঁজে পাবেন আর আমার আলোচনায় খুঁজে পাবেন কি এইগুলো এটা শোনার কোনো দরকার আছে এইগুলো শোনা যত আপনারা মাইনাস করবেন তত ভালো আমি বলি এতে করে যদি আপনারা আমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেন আমি এতে মোটেও খুশি হব না এত ফোন আসে প্রতিদিন ন্যূনতম অল্লাহি আল্লাহর কসম করে বলছি যে একশোটা মাহফিলের ডেটের ফোন আসে কোন পক্ষে আমার ক্যামেরা পার্সন যারা আছে ওরা আমার এটা সাক্ষ্য দিতে পারবে কোন পক্ষে একশোর উপরে মোবাইল আসে প্রতিটা দিন দাওয়াতের জন্য আমি বলি আমার মতো অযোগ্যকে না নিয়ে স্থানীয় যোগ্য যারা আছে তাদেরকে মূল্যায়ন করেন আমরা ভাইরাল এই কথা বলে আমাদেরকে স্টেজে নিয়ে নানান রকম লকব লাগাই দেয় ভাইরাল কৌতুক অভিনেতা এই সে ইউটিউবের অমুক তমুক গায়েবাল্লা ভোর কথাটাও বলেন